আর কদিন পরেই বকরি ঈদ, সেই কথা মাথায় রেখে বিভিন্ন জায়গায় সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে বাইক নিয়ে পাড়ায় পাড়ায় টহল এসডিপিওর। সঙ্গে ছিলেন থানার ওসি। বুধবার পুরশুড়া এলাকায় সেই চিত্রই উঠে এলো। জানা গেছে, এদিন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও পুরশুড়া থানার ওসি শুভজিৎদের নেতৃত্বে বাইক নিয়ে পুরশুড়ার বিভিন্ন জায়গায় সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখা হলো। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতেই এই ব্যবস্থা বলে জানা গেছে। এ প্রসঙ্গে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, বকরি ঈদ উপলক্ষে যাতে কোনো সাধারণ মানুষের অসুবিধা না হয় সেই কারণে সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে।
আমাদের সাম্প্রতিক বিভিন্ন যে সমস্ত চতুর্দিকে খবরাখবর আসছে, তার ভিত্তিতে আমরা আমাদের সুরক্ষা ব্যবস্থা একবার খতিয়ে দেখতে সরেজমিনে আমরা বাইকে করে বেরিয়েছি। সবাই মানুষজনের সাথে কথা বলছি এবং তাদের কোথাও কোনো অসুবিধা আছে কিনা, নিরাপত্তার কোনো অভাব আছে কিনা, সেগুলো আমরা শুনছি এবং আরও তার উপরে ভিত্তি করে আমরা যা যা আরও আমাদের করণীয় সেগুলো করব। সেই উদ্দেশ্যে বার্তা দিচ্ছি এটাই যে আমরা আজ থেকেই নেমে গেছি রাস্তায় এবং কোথাও কি অসুবিধা সুবিধা সেগুলো সব আমরা খতিয়ে দেখছি আজ থেকেই এবং আমরা রাস্তাতেই থাকবো ঈদের দিন। আর যেখানে যেরকম যা আমাদের সামাজিক ভারসাম্য আছে সেটাকে বজায় রাখার জন্য যা যা করণীয় আমাদের সুরক্ষার দিক থেকে সেগুলো আমরা করব। এখানে একটা স্ট্রং ফাউন্ডেশন তো হয়েছে, এটার উপর আমরা আরও বিল্ড আপ করতে চাই এবং এইখানে আমাদের পুলিশ যে টিমটা যেটা আছে আমাদের মাননীয় এসপি স্যারের নেতৃত্বে, সেটা অনেক অ্যাপ্রোচেবল এবং অনেকটা হিউম্যান এবং তার সাথে সাথে আমরা যেখানে টাফ হওয়ার সেখানে টাফ হব। কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের যে এইখানকার যে পারিপার্শ্বিক যে সমাজ যে আছে সেই সমাজ ব্যবস্থাটাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদেরকে যতটা পরিশ্রম করার আমাদের করবো আমরা।
আগামী দিনে কি থানা কিছু
চলেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।